শুভ মহাষষ্ঠী, শুভ সকাল। সবাইকে জানাই শুভ মহাষষ্ঠীর শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। সবাইয়ের পুজোর কটা দিন খুব খুব ভালো কাটুক। এই যে সকালবেলা ষষ্ঠীর দিনে এই যে ফুলকো ফুলকো লুচি আর এই যে কিশমিশ দিয়ে ছোলার ডাল, নারকোল দিয়ে ছোলার ডাল। ষষ্ঠী ষষ্ঠী ষষ্ঠীর মতন ষষ্ঠীর খাবার খেতে হবে, কাজু কিশমিশ দিয়ে।
কাজু কিশমিশ আর নারকোল।
আর সকালবেলা আমি অনেকের নাম করতে পারিনি, সরি যাদের নাম করতে পারিনি, যেমন সোমা রায়ের নাম করতে পারিনি, আর সীতমার নাম করতে পারিনি, ঋত্বিকার নাম করতে পারিনি, পর্ণাভর নাম করতে পারিনি, সায়নের নাম করতে পারিনি, অঙ্কুশের নাম করতে পারিনি, আমার সু ওই এর নাম কি সুমিত্রা রায় দিল্লিতে নাম করতে পারিনি, লিপিকার নাম করতে পারিনি, তিলোত্তমার নামটা ভুল করতে পারিনি। সকালবেলা আসলে তো শর্ট টাইম তো সবাইয়ের নাম আমি করিনি। পর্ণব মণ্ডল তোমারও নামটা আমি করতে ভুলে গেছিলাম। আর আনিস, আশিক, তোমাদেরও শুভ সকাল। সকালে একটু ষষ্ঠীর দিনে একটু ব্রেকফাস্ট করে নেওয়া যায়। আমাদের তো বাঙালিদের পুজো মানে কে খাওয়া দাওয়া। আর আজকে ষষ্ঠী, আজকে সবটাই নিরামিষই দেবে আমি জানি, কারণ ষষ্ঠীর দিনটা আমাদের বড্ড মানে। আমি জানি আজ নিরামিষই দেবে, আর কী দেবে ভগবান তিনি জানেন। মোটামুটি আজকে সব বাড়িতে লুচি টুচি হচ্ছে আর কি। আমার বাড়িতে হচ্ছে, এটা নতুনত্ব না, সব বাড়িতেই হচ্ছে। তবে আমার এখানে সুবিধা আছে কি, আশেপাশে অনেকগুলো কচুরির দোকান আছে, কচুরির দোকানে লম্বা লাইন পড়ে, তারা ওই ওই দোকান থেকে কিনে নিয়ে যায়। বড্ড দেরিতে ঘুম থেকে ওঠে তো, উঠে গিয়ে কুড়িটা কচুরি কিনে নিয়ে চলে গেল, সবাই মিলে ভাগ করে খেয়ে নিল। খাটনিও হলো না, ঘামও হলো না, একদম তৈরি জিনিস পেয়ে গেল। আমাদের আবার তো কেনা জিনিসটা খুব কম চলে আর কি, চলে না বললে ভুল হবে, খুব কম চলে। যাই হোক, সবাইকে আরও একবার মহাষষ্ঠীর শুভেচ্ছা জানালাম। আর বিদীপ্তা গোস্বামী কেমন আছো বলো? আর অঞ্জলি তো বিয়ে বাড়িতে দেখলাম কালকে খুব খুব টানছে, দেখলাম খুব টানছে। ওর খাওয়াটা দেখাইনি, ও ছবি তুলতে ব্যস্ত, কিন্তু খাওয়াটা আমি দেখে নিয়েছি। আর পিহু নাগের বাজারে আমি যাচ্ছি বুঝলে, সকালবেলা একটু নিরামিষ করো, তুমি নিরামিষ করো না, তুমি করো দেখো না একটা কিছু না হলে চিংড়ি মাছের ঝোল করো, আমি আর তুমি খেয়ে নেই।
এদিকে মাস্তু আছে, তারপরে বলো।
আর প্রিয়া সিং, কুলজিৎ সিং, তোমাদের দুজনকেই শুভ সকালের শুভেচ্ছা। মাস্তু ভালো থেকো।
আর এর নাম কি বাংলাদেশে? আমার খুব দাদা বলে হাজব্যান্ড ডাক্তার।
রোজি বৈদ্য।
রোজি, রোজি বৈদ্য, তোমাকেও শুভ ষষ্ঠী, মহা শুভ ষষ্ঠী। তোমাদের বাংলাদেশেও তো পুজো হচ্ছে ধুমধাম করে দেখলাম। সবাই পুজো কটা দিন খুব খুব আনন্দ করো। আর কি আছে, এই কটা দিনই তো শেষ, আসছে আর যাবে। নমস্কার, ভালো থেকো সবাই, এই কটা দিনে খুব আনন্দ কাটাও।